तो अब ये बकरी क्या करेगी?
पूरा का पूरा शेर खा जाएगी।
Woo! Wow, that's fantastic.
জাহ্নবী কাপুর উলাজের গান এবং ফিল্ম সম্পর্কে বলেন, আমি মনে করি ট্রেলারটি দেখার পর এই ছবির প্রতিটি দিক থেকে যা চোখের সামনে ধরা পড়েছে তার থেকেও বেশি কিছু আছে। যখন স্ক্রিপ্টটি শুনেছিলাম তখন উলাজ এমন কিছু ছিল যা অপ্রত্যাশিত। দোসরা আগস্ট প্রেক্ষাগৃহে ফিল্মটি দেখবেন, তখন আপনি যা আশা করছেন তার থেকেও খুব আলাদা একটা অনুভূতি পাবেন।
सरनेम के अलावा इसके पास है क्या?
आपको भी लगता है मैं ये पोजीशन डिजर्व नहीं करती?
I F S जैसे ब्यूरो।
আশা করি যে আমাদের এত কঠোর পরিশ্রম আপনাদের খুব খুশি, রোমাঞ্চিত, বিনোদন এবং উত্তেজিত করতে পারবে। দর্শকরা এই চলচ্চিত্র এবং গানের প্রতি ভালোবাসা উজাড় করে দেবেন। জঙ্গলি পিকচার্সের দ্বারাও প্রযোজিত উলাজ দেশপ্রেমিকদের একটি বিশিষ্ট পরিবারের একজন তরুণ কূটনৈতিকের যাত্রা অনুসরণ করে তৈরি, যিনি কেরিয়ার সঞ্চায়িত পোস্টে তার বাড়ির জায়গা থেকে দূরে থাকাকালীন একটি বিপজ্জনক ব্যক্তিগত ষড়যন্ত্রে জড়িয়ে পড়ে।
सोचा तुमने बच जाओगे?
यार मुझे सोचने के पैसे नहीं मिलते। I get paid.
জাহ্নবী কাপুর, গুলশান দেবাইয়া, রোশান ম্যাথিউ, মেইয়াং চ্যাং, রাজেশ তাইলাং, আদিল হুসেন এবং জিতেন্দ্র যোশী অভিনীত এই ছবিটি একটি রোমাঞ্চকর যাত্রার প্রতিশ্রুতি দেবে। উলাজ আর মুম্বাই ইভেন্টে জাহ্নবী শওকারের হুক স্টেপে সঞ্চালন করেন এবং চলচ্চিত্র থেকে তার ভাইরাল সংলাপ সম্পর্কে কথাও শোনান। উপরন্তু নির্মাতারা মিডিয়াকে জুবিন নৌটিয়ালের আসন্ন গান থোড়া গালাতের জন্য একটি প্রি শোনাও দিয়েছেন। নির্মাতারা চিত্তাকর্ষক ট্র্যাক আজাওয়েও বাজিয়েছেন, যা শ্রোতাদের চমকে দিয়েছে। অনুষ্ঠানের সমাপ্তি হয়েছিল শাশ্বত সচদেবের দেশাত্মবোধক গান দিয়ে হুম তেরা ইয়ে ওয়াতান। পরিচালক সুধাংশু সারিয়া ছবিটি সম্পর্কে মজার তথ্যও শেয়ার করেন। তারপর সঙ্গীত রচয়িতা শাশ্বত সচদেব উলাজের সঙ্গীত সম্পর্কে কথাও বলেন।
I think, like you could tell from seeing the trailer as well, there's more than what meets the eye in every aspect of this film. I think Ulajh is definitely, when I heard the script, it definitely wasn't what I expected at all. And I think जब आप सब सेकेंड अगस्त को आपके नज़दीकी सिनेमा घरों में जाके हमारी प्यारी सी फिल्म को देखेंगे, आप सबको भी लगेगा कि अरे ये तो जो हमने सोचा था वो बिल्कुल नहीं है। And um, hopefully you all will be very thrilled and entertained and excited by what we've worked so hard to make.
So Shaukan is probably the pop version of the song.
I can't.
We created the song, the melody for generations also. We did a version that you can hear for a very longer, much longer time. And uh, I think we will play that live today for you, me and Shashwat, yeah.
Wow.
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।